মারা, স্কুলে নাম করে বেরিয়ে এই বাইরে বিড়ি খাওয়ার মজাই আলাদা। তোকে মারা বিড়ি খাওয়া শেখালো কে? আমিই তো। মারা গুরুদেব বলবি, গুরুদেব, বুঝলি? হ্যাঁ, আমাদের পাদু গুরুদেব, তোমাকে নমস্কার। মারা এবার বল, আমাকে পল্টুর মেয়ের সঙ্গে লাইনটা কবে ক্লিয়ার করে দিবি? মারা দাঁড়া দাঁড়া, পুটি এখন অন্য ছেলের সঙ্গে সেটিং আছে। প্রথমে ওদের মধ্যে ঝগড়াটা লাগিয়ে সেটিংটা কাটাই, তারপর তো তোর এন্ট্রি আছে। মারা আমার কত স্বপ্ন আছে পুটিকে নিয়ে, পুটি আর আমি দুজনে মিলে।
Oh my God! Wow!
ল্যাওড়া তো গাড় ফাটা স্বপ্ন রে, সুজা ঝোপে। হ্যাঁ মারা, ঝোপ ছাড়া মজা আছে নাকি তাই? বেশ বেশ, ঘর চ, তোর স্বপ্ন আমি একদিন পূরণ করবো, চিন্তা নাই। হ্যাঁ বাড়া, চল চল। কয় রে ফাটা, হলো তোর?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, ও আসছে আসছে, এখন ড্রেস পরছে।
ও,
তা তুমি সঙ্গে স্কুল ব্যাগ আনোনি কেন?
আজকে ম্যাডাম বলেছে কোনো পড়াশোনা হবে না, শুধু খেলা করাবে, তাই কোনো ব্যাগ নিয়ে যাচ্ছি না। হ্যাঁ চল চল, আমি রেডি।
মারা, সূর্য পশ্চিম দিকে উঠছে নাকি? আগে এদেরকে মেরে মেরে স্কুল পড়াতে পারিনি, আর এখন নিজে থেকে যাচ্ছে, ভাবা যায়? শুয়োরের বাচ্চা ছাগল ঘাস খেতে গাড় জ্বলছে, খা বাল। এই মারা, ওই ছেলে দুটোকে মারা, স্কুল ড্রেস পরে আছে, আবার বিড়ি খাচ্ছে। মারা, এ তো নান্টুর নাতি মনে হচ্ছে। ব্যাপারটা তো জানাতে হবে নান্টুকে। শালারা স্কুল যাওয়ার নাম করে মাঠে বসে বিড়ি খাচ্ছে। আর মারা, তুই কি করছিস? তুই ঘাস খা। নান্টু, আরে ও নান্টু, এই সময় আবার কে এলো রে মারা? আরে ও নান্টু, বাড়ি আছো নাকি? হ্যাঁ যাই যাই। আরে হারান যে, কি হয়েছে? কোনো সমস্যা হয়েছে? মারা, সমস্যা মানে সে বিশাল ব্যাপার, নেমেছো নেমেছো বলছি।
হ্যাঁ বল বল, কি হয়েছে? বলছিলাম তোমার নাতি কোথায়? সে আর কোথায় থাকবে, হাগু আর ও দুজনে মিলে স্কুলে গিয়েছে। বাল গিয়েছে। মানে? মানে তোর নাতি আর ওই হাগু দুজনে মিলে স্কুলের পেছনে ওই মাঠে বিড়ি খাচ্ছে। আমি ওই মাঠে ছাগল চড়াতে গিয়েছিলাম, তাই দেখলাম। কি বলছো? কি সুর বাচ্চা ছেলে গো, মারা আমাকে বলে গেল স্কুল যাবো। মারা ওই ছেলে ঢ্যামনা হয়ে গেছে, ওর পড়াশোনা আর হবে না বুঝলে নান্টু। তুমি একটা কাজ করো গা, ওকে একটা কাজে লাগিয়ে দাও গা। কাজ করলে বুঝবে গাড়ি কি জ্বালা। দেখছি, ভেবে দেখছি, কিন্তু তুমি জানো এই কথাটা পাড়ার কাউকে বলো না যে আমার নাতি বিড়ি খাচ্ছিল। হ্যাঁ ঠিক আছে, তুই আমার বন্ধু হোস তাই তোকে বললাম সাবধান করার জন্য। এবার তোর নাতি তুই গান মারা। বেশ বেশ, আমি এলাম। শুয়োরের বাচ্চা আসুক, দেখাচ্ছি মজা। পাড়ায় মান সম্মান সব শেষ করে দেবে বুঝলে কিন্নি, এই শালা দুই বাপ বেটাই।
ল্যাওড়া আমি কি করেছি?
তুমি থামো, তুমি ওর মতো বয়স থেকে কি খাচ্ছ?
মালটা তাহলে সবই জানতো, আমি ভাবতাম হয়তো জানে না। ওগো তুমি যেন ছেলেটাকে মেরো না, ওটা তো তোমারই নাতি, একটু বুঝিয়ে বলো, দেখবে শুনবে।
আর শুনবে, বেটা বাবার মতনই হয়েছে। ফুটো যেমন আমার পকেট থেকে বিড়ি চুরি করে খেত, তেমনি ও খাচ্ছে। কেউ শোনার নয় গো, কেউ শোনার নয়, সবই আমার কপাল কপাল। কি আর করবো বলো।
দাদু, ও ঠাকুমা খেতে দাও তো, প্রচুর খিদে পেয়েছে। ও গো মেরো না গো।
কেন রে ছোট বাচ্চা, যা খেতে গেছিলি তা খেয়ে পেট ভরেনি নাকি?
আজকে তো স্কুলে ভাত দেয়নি।
বোকাচোদা ছেলে, মিথ্যে কথা। তুই আজকে স্কুল গিয়েছিলি?
হ্যাঁ গিয়েছিলাম তো।
লেওড়া সত্যি করে বল, নয়তো আরো কেলাবো।
আজকে আমি স্কুল যাই নাই গো, ওই পাদু পাদু আমাকে বিড়ি খাওয়া শেখাচ্ছিল।
লেওড়া, তুমি যদি না খাও ও জোর করে খাওয়াবে। কাল থেকে আর স্কুল পড়তে যেতে হবে না, পড়ে পাল ছিঁড়ে ফেলেছিস। একটা চায়ের দোকানে কাজ দেখেছি, কাজ করবি।
দাদু তোমার পায়ে পড়ি, এইবারটা ক্ষমা করে দাও, আর খাবো না।
বেশ, আজ থেকে ওই হাগুর সঙ্গে একদম মিশবি না। তুই তোর সঙ্গে মিশতে দেখেছি তাহলে মারা ওই মিষ্টি তোর কাছে লাগিয়ে দেবো। তখন গান মারাবি, হাড়ি কড়াই মাজবি শুধু, তখন বুঝবি তুই ওই গাড়ের জ্বালা।